रोम रोम भाइयों।
रुको जरा।
কি লাগবে ভাইয়া?
আপনাদের এটা কি সত্যি?
ইনশাআল্লাহ সত্যি।
A few moments later.
আসসালামু আলাইকুম।
سبيل الدموع سبيل مريح.
হ্যাঁ, আমাকে একটা চা দেন।
खत्म, bye bye, tata. रोम रोम भाइयों।
रुको जरा, सबर करो।
এ ভাই দাঁড়ান।
সে ভাই।
ভাই চা খাইছেন, দেন টাকা দিয়ে যান।
ভাই কি এর টাকা? আমি হাফেজ না।
এ শালা শালা, তোর বুঝি আই চিনি না নি? এ তুই কত নম্বর বাটন I চিনি না নি? আডি আডি দুয়ে গেলস, টাকা না দিলে এটা তোর ফ্যাটে দিয়ে ঢুকে দিমু।
ভাই আমার কাছে তো টাকা নাই।
জন্য মাফ করে দিলাম, আর আমার দোকানের আশেপাশে আজ আসবি না।
खत्म, बाय बाय, टाटा।